এখানে খাবারটা আসলে অনেক স্পেশাল। আমি এর আগেও দুইবার এসেছি। খাবারটা অনেক ভালো লাগে। এখানে ধরেন 6:30টার পর আসলে আর পাওয়া যায় না, এত লোক।
আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ব্লগ ভিডিওতে। আমরা বাঙালিরা বরাবরই ভোজন রসিক। আমরা অনেকেই নতুন কোনো খাবারের আইটেমের খোঁজ পেলে ছুটে যাই সেই খাবারের স্বাদ নিতে। তেমনি Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার বাবলু ভাইয়ের মজাদার ভোজন ও রেস্টুরেন্টের
বকেরগাছি বাজারে খিচুড়ি এবং ছাগলের পায়া
খোঁজ পাই এবং কয়েকজন মিলে সেখানেই যাচ্ছি এবং আমি দেখানোর চেষ্টা করব সেই বিখ্যাত খাবার এবং সেখানের পরিবেশ। তো আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা যখন বাসা থেকে বের হই তখন ভোর 4:30 বাজে, চারিদিকে এখনো অন্ধকার। শুনেছি অনেক সকালে না গেলে নাকি খাবার ফুরিয়ে যাবে, এজন্যই অনেক সকালে উঠে আমরা রওনা হই। Jhenaidah থেকে বাইর হয়ে কিছু দূর যাওয়ার পর আমাদের সকলের বাইকের পেট্রোল লোড করি, কারণ দূরের পথ, এজন্য আসলে পেট্রোল লোড করা। দেখতে পাচ্ছেন সবাই তার যার যার গাড়ির পেট্রোল লোড করলো এবং আবারও আমরা রওনা দিলাম। খুব সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঝিরিঝিরি বাতাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোবারকগঞ্জ চিনির মিল অতিক্রম করলাম এবং এই চিনির মিল অতিক্রম করার পরই যে ডান সাইডে সাইড রাস্তা আসবে সেই রাস্তা দিয়ে আমরা এন্ট্রি করব এবং গ্রামের আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমরা সেই বাজারে যাব। দেখতে পাচ্ছেন আমরা ছুটে চলেছি গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে। এখনও অন্ধকার আছে, পুরোপুরি সকাল হয়নি। পরিশেষে আমরা পৌঁছে গেলাম বাবলু ভাইয়ের দোকানে। প্রথমে দোকানটা দেখে মনে হচ্ছিল দোকানটা ছোটোখাটো বা কেমন। তো আমাদের যাওয়ার আগেই আরও অনেক লোক, প্রায় 20-25 জন লোক অলরেডি চলে আসছে এবং তারা খাবারের জন্য ওয়েট করছে। তারাই প্রথম, সম্ভবত প্রথম মজলিস খানা খাচ্ছে। এরপরে আমরা বসবো, কারণ সেখানে যে ভ্যাকান্সি, সিটের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি সীমিত, 20 জন করে বসতে পারে। দেখতে পাচ্ছেন তাদের কর্মীরা খাবার দাবার পরিবেশন করছে। এটা কি ভাই?
nihari দিয়ে।
এটা উঁচু করে দেখায় দেখি।
এটা খিচুড়ি।
এটা খিচুড়ি। আর নিহারি কোনটা?
nihari, এটা nihari ঝোল আর ঝোল। হ্যাঁ,
ছাগল খাসি না গরু নাকি?
এটা ছাগল।
ছাগল।
বাবুল ভাই কে ভাই? আপনি? সালাম আলাইকুম।
আমাদের এখানে বুধবার আর শুক্রবারে খাসির পায়া আর খিচুড়ি, আর অনেক অনেক সময় কোয়েল পাখি থাকে, কোনো সময় মুরগি থাকে। আর হচ্ছে আপনার প্রত্যেক বুধবারে শুক্রবারে এই আইটেমটা হয়। আর বিকেলে প্রত্যেকদিন বিকেলে খোলা থাকে, আপনার চপের আইটেম থাকে, মাশরুমের চপ, তারপরে রসুনের চপ, ডিমের চপ, খাসির চপ, আপনার আছে কোয়েল পাখির ফ্রাই, কোয়েল পাখির চপ, খাসির আরো একটা চপ থাকে, অনেক রকম চপই থাকে, সব দূর দূরান্ত লোকই আসে। এই যে ধরেন এখন আমাদের এই মাল সর্বোচ্চ 7টা পর্যন্ত থাকে, যাই তৈরি করি 7টা পর্যন্ত থাকে। আমাদের এই ঠিকানা আছে বৈরগাছি পুলিশ না, বৈরগাছির ভিতরে, আর আছে বাজারের নাম আছে বৈকের গাছের বাজার, কালীগঞ্জ থানা, জেলা Jhenaidah, আর বৈকের গাছের বাজার।
কালীগঞ্জ। এখন কি আইটেম আছে ভাই?
এখন আছে আপনার খাসির পায়া আছে, তারপর আপনার খিচুড়ি আছে। আজকে কোয়েল পাখিটা নেই
কোয়েল পাখি নেই? হ্যাঁ, প্রতিদিন এটা এটা থাকে যে খিচুড়ি আর নিহার, এটা থাকে প্রতিদিন।
না। বুধবার আর শুক্রবারে সপ্তাহে 2 দিন থাকে,
আর অন্য দিনই সকালে কি থাকে?
অন্য দিন বন্ধ থাকে।
একেবারে ফুল বন্ধ?
হ্যাঁ, ফুল বন্ধ, প্রত্যেকদিন বিকেলে খোলা থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা। বিকেলে চপ টপ অন্য আইটেম ফাস্ট ফুড
হ্যাঁ, প্রত্যেকদিন, কোনো দিন বন্ধ থাকে না বিকেলে, প্রত্যেক ওইটা সব চপের আইটেম।
বিকেলে প্রতিদিন। এখানে মানে মানে কেমন দূর দূর দূরান্ত থেকে কেমন লোক আসে?
আমার এখানে Jhenaidah, কুষ্টিয়া, মাগুরা, তারপরে যশোর, আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর, কোটচাঁদপুর, চৌগাছা, অনেক দূরের লোক আসে, 12 বাজার, 7 মাইল।
যাই, আপনার নিহারির সাথে খিচুড়ি প্রাইস কত?
120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা। কয় পিস নিহারি পাওয়া যায়?
আজ তো এক পিস নিহারি, ওর সঙ্গে ক্ষীর থাকে, আর 1.5 প্লেট খিচুড়ি, টোটালে 120 টাকা পড়ে।
হুম।
আমি Jhenaidah সদর থেকে এসেছি ভাই, Jhenaidah সদর থেকে এসেছি।
এই খোঁজ কোথা থেকে পেয়েছেন?
এই ফ্রেন্ড সার্কেলের কাছে শুনলাম যে বিরাট মাপের খিচুড়ি এখানে বিক্রি হয়, নাম করা খিচুড়ি, খাইলে একবার খাইলে বারবার যেতে ইচ্ছা করে, তাই প্রথম আসলাম আর কি খাতে।
টেস্ট ভালো, এই জন্য তো মানুষের চাহিদা অনেক বেশি। আর লিমিটেশনের ভিতরে থাকে, যার কারণে মানুষ পায়ও না, অনেক সময় লেট করে আসলে থাকে না। তো টেস্ট অনেক ভালো এখানকার খাবারের।
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা আসছি Jhenaidah সদর থেকে।
এই জায়গায় খোঁজ কোথা থেকে বলেন?
এই যে একটা ভিডিওর মাধ্যমে দেখছিলাম Jhenaidah টিভিতে, তারপরে আসা আর কি। এর আগে একবার আসা হয়েছে। স্বাদ তো অসাধারণ, ভালো খাবার হিসেবে অনেক ভালো।
আমরা এসেছি Jhenaidah সদর থেকে। এখানে খাবারটা আসলে অনেক স্পেশাল। আমি এর আগেও দুইবার এসেছি। খাবারটা অনেক ভালো লাগে। এখানে ধরেন 6:30টার পর আসলে আর পাওয়া যায় না, এত লোকের ভিড় থাকে। আমরা এই যে এখন সিরিয়ালে আছি।
এখন অলরেডি আপনি সিরিয়াল আছেন, মানে ভিতরে অনেক লোক বসে আছে।
হ্যাঁ, ভিতরে অনেক লোক, বসার কোনো জায়গা নাই। তাই আমরা তারা উঠার পরে আমরা মনে করেন ঢুকবো ভিতরে।
আপনি সকাল কয়টার সময়, মানে ভোর কটার সময় রওনা দিয়েছেন জায়গা থেকে?
আমরা 4টার আগে বের হয়েছি বাসা থেকে।
ভাই কেমন স্বাদ লাগবে? হ্যাঁ,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পার্সেল করা হচ্ছে। আসলে মূলত এখানে যারা খেতে আসে সবাই কম বেশি করে তার পরিবারের জন্য বা বন্ধুর জন্য পার্সেল নিয়ে যায়। এর জন্য আরও বেশি দ্রুত খাবার শেষ হয়ে যায়। যেমন আমরাও কিন্তু নিজেরা খাই এবং পরিবারের জন্য এক প্যাকেট বা দুই প্যাকেট করে নিয়ে আসছি।
ছাগলের নিহারি আর সাথে খিচুড়ি, ঝাল ভর্তা এবং 3 পিস খেয়ার।
আমাদের ব্যবসা আজ প্রায় 5 বছরের কাছাকাছি।
5 বছরে এই ব্যবসা না অন্যান্য পাশাপাশি?
না, এটা আমি আগাগোড়াই রয়েছে 5 বছর ধরে এটা চলে। আর প্রত্যেকদিন বিকেলে চপের আইটেম থাকে, অনেক রকম চপ থাকে, প্রায় 6-7 রকমের চপ। মাশরুমের চপ থাকে, ডালি বড়া থাকে, ডিমের চপ থাকে, রসুনের চপ থাকে, কোয়েল পাখির ফ্রাই, কোয়েল পাখির চপ, তারপরে আপনার আছে মাংসের টাকা চপ আছে 5 টাকা, অনেক রকম চপ। সব দূর দূরান্তের লোকই আসে এখানে, যারা আসে সব দূরের লোক, গ্রাম্য লোক খুব কম। এই যে বুধবার আর শুক্রবারে খিচুড়ি খাসির পায়া বিক্রি করি, এইটাও সকাল 7টা পর্যন্ত, সর্বোচ্চ 7টা পর্যন্ত থাকে আমাদের। এই যে আমাদের প্রায় বেচা কিনা ক্লিয়ার, এখন মনে হয় 7টা বেজে পারিনি, আর বেশি টাইম লাগবে না বেচা কিনা।
7টা বাজে তো, 6:30 বাজে।
হ্যাঁ, আমাদের আর সর্বোচ্চ 10 মিনিট মতো বেচা কিনা করলে ক্লিয়ার।
এটা কত লোকের আয়োজন থাকে
আমাদের এখানে আমরা চাল দিয়ে ডাল দিয়ে 38 কেজি 40 কেজি পর্যন্ত রান্না আছে, ওই টাইমেই বিক্রি হয়ে যায়।
কত লোক খেতে, খায় আনুমানিক?
তা তো 300-র উপরে।
তারপর পরে এসে পায় না অনেকে।
অনেক লোক ব্যাগ চলে যায়, আর যখন এসে কয় যে ভাই নেই, তখন আমি অনেক সময় চা বিস্কুট খাওয়াই, তারপর ছেড়ে দিই। কি করবো, তারাও দূরত্ব আসে, নিজের কাছেই খারাপ লাগে। আবার আমি যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দোকান খুলে রাখি যে অনেক বেশি করবো, তা করার মতো সুযোগ থাকে না। এই দুপুরে পরে তা আবার সেটে চরম ভিড় হয় বিকেলে।
তো আপনার এখানে আপনি বাদে আর কয়জন মানে সহযোগী হিসেবে কাজ করছেন?
আমার এখানে সহযোগী হিসেবে কাজ করছে টোটালে 5 জন, আর আমার যে 6 জন।
উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য, কোনো জিনিস থাকলে
এখন ভাই আমি কিন্তু আমার জীবনে কোনো হোটেলে হোটেলে কাজ করিনি, আমার অভিজ্ঞতা আমি এ পর্যন্ত। এখন তার যদি চেষ্টা থাকে তাহলে সেও করতে পারবে, যদি চেষ্টা না থাকে তাহলে তো হবে না।
যে কোনো মানুষের যে কোনো কাজ চেষ্টা করে সাকসেস সম্ভব হয়।
হ্যাঁ, জি জি জি। আমি তো এই সর্বপ্রথমই আমি এই জায়গায় হোটেল করেছি, আগে কোনো শুধু ডালি বড়া বানাতাম, আর এখন প্রায় 18 রকম 10 রকম সব বানাই। ও বিকেলেও চরম ভিড় হয়। যে আমাদের এই যে আপনার প্রথম আলো সাংবাদিক আজাদ ভাই পেপারে আসছিল।
গড় সাপ্তাহিক অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট হিসেব করি কত টাকা হয় সপ্তাহে আনুমানিক সেল?
ও ভাই আমার মানে আমার গুনাগাতা আজ বুধবারে শুক্রবারে যদি ভালোভাবে আমরা যেরকম 3 ডেক করে খিচুড়ি করি, ওইভাবে যদি করা হয়, ওই সকাল দিয়ে বিকেল দিয়ে, আচ্ছা 35, না না দিনের কথা বলছি, যেরকম বুধবারে শুক্রবারে এরকম 30-35 হাজার টাকা বেচা কেনা হয়।
বিক্রি সপ্তাহে, এক সপ্তাহে 2 দিন। আর সপ্তাহে অন্যান্য হিসেব করে আনুমানিক
ওই দিন ধরেন বিকেলে আমার বিকেলে খোলা হয়, তাতে 8,000 হয় 10,000 হয় বিকেলবেলার হিসেব আর কি। অনেক সময় অনেক রকম হিসেব।
তাহলে খিচুড়ি খেতে হলে আপনার আসতে হবে বুধবার,
আর শুক্রবার ভাই আর নেই কোয়েল পাখি।
আপনি বলে দেন
বুধবার আর শুক্রবার সকাল 7টার আগে আসতে হবে।
এখানে 7টার আগে পৌঁছাতে হবে।
জি জি।
7টার আগে কিন্তু পৌঁছাতে হবে, 6:30, 6টায়।
আমাদের এখানে ফজরের পর পর একটা লোক আসা ধরে, অনেক সময় আমি এসে এখানে লোক পাই, দোকান খোলার আগে এসেও পাই আমি এখানে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে আরও বেশি বেশি অনুপ্রেরণা যোগায়। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।